নমস্কার, Amar Assam মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিন সকালবেলা উঠেই যেন একটা যুদ্ধ শুরু হয়ে যায়, কি বানাবো সকালে জল খাবারে, কি রান্না করব দুপুরের খাবারে, আবার কি বানিয়ে রাখবো রাত্রের খাবার। রান্নার ফাঁকে ফাঁকে এসে মায়ের দিক থেকেও ঘুরে যায়।
এই যে পাগুলোকে ক্রস শক্ত করে ক্রস করে রাখে, পায়ের প্রবলেম এর জন্য হচ্ছে।
মাকে বললাম একটু জল খাওয়াটা করছি, এবার একটু বসে হাত পাগুলো একটু এক্সারসাইজ করো। আর এখানে ওকে এক্সারসাইজ করতে দেওয়া মানে ও বালিশ নিয়ে আরাম করে হাত পা টান টান করে শুয়ে পড়বে, ওই হাত চুলকাবে পা চুলকাবে, ওই অতটুকু। আসলে শরীর ভিতর থেকে এত কমজোর হয়ে গেছে যে দুই মিনিট সময় না চেয়ারে বসতে পারে না বিছনায় বসতে পারে। এক দু মিনিট যদি বসলো সঙ্গে সঙ্গে গিয়ে আবার শুয়ে পড়বে। যাই হোক, আমার মার ওদিক থেকে ঘুরে টুরে এসে এবার রান্নাঘরে আবার ঢুকে গেলাম। আজকে রান্না করবো, এখানে এগুলো হচ্ছে ঝিঙের খোসা। অনেক শুনেছি ঝিঙের খোসা বাটা নাকি খেতে খুব টেস্ট হয়, কিন্তু আজকে সেজন্য বানালাম। ঝিঙের খোসাগুলো বেটে নিয়ে একটু কালো জিরা, একটু আদা দিয়ে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে একদিন করে জল খাবে খেয়ে দেখি, খেয়ে বানিয়ে তো খেয়ে দেখি পটলের খোসা বাটা খেয়েছি, কিন্তু ঝিঙের খোসা বাটাটা খাইনি। লঙ্কা ছাড়া লোকদের জন্য উঠিয়ে নিয়ে, এবার মাও তো এখন লঙ্কা দেওয়া তেমন খেতে পারে না, সেজন্য মার জন্য উঠিয়ে নিলাম। নিয়ে আমাদেরগুলোর মধ্যে কাঁচা লঙ্কা কুচিয়ে তেলের মধ্যে দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে আবার বাকি বাটাটাকে দিয়ে ভালোভাবে শুকিয়ে এবার উঠিয়ে নিলাম। খেয়ে দেখবো কীরকম অদ্ভুত স্বাদ হয়, নাকি পটলের খোসার থেকে টেস্ট বেশি হয় কি কম। যাই হোক, রান্নায় হলো ঝিঙের খোসা বাটা, এদিকে করবো ঝিঙে পোস্ত, করবো এদিকে অড়হর ডাল, সাথে থাকবে করলা ভাজা। তাই পোস্ত আর অড়হর ডালটা রাতে রুটির জন্যও হয়ে যাবে, আর দুপুরবেলায় করলা ভাজা, ঝিঙে পোস্ত সঙ্গে ঝিঙের খোসা বাটা দিয়ে দুপুরবেলাটা বেশ হয়ে যাবে। আর ঝিঙে মানে হলো জল, যেই মশলা কষিয়ে দিয়েছি একটু উপরে ধনে পাতা ছিটিয়ে দিলাম, এতটাই জল বেরোলো মনে পুরো ঝোলের মতো হয়েছে। আর আলু ছাড়া উঠিয়ে ফেললে এখন আমাদের পাতে শুধু খালি আলুগুলোই পড়বে যা মনে হচ্ছে, ঝিঙে মজে যতটুকু হয়ে গেল। যাই হোক, খাওয়া দাওয়ার সমস্ত রান্নাবান্নার জোগাড়পত্র করে এখন বেলা প্রায় একটার মতো হয়ে গেছে। আজকে মার জন্য খাবারটাকে রেডি করি, মাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, অনেক ওষুধ আছে আর খেতেও সময় লাগে, তেমন একটা তাড়াতাড়ি এখন আগের মতো খেতে পারে না, চাবাতেও কষ্ট হয়, দাঁতগুলো নড়ছে, আর সুগারের সমস্ত নষ্ট করে দেওয়ার জন্য একটু থেকে একটু শক্ত খাবার দাবার হলে এখন খেতে চায় না।
ঝিঙেগুলো চাবাতে অসুবিধা হচ্ছে, ছোবড়া হয়ে গেছে। যা যা যা, তুই ভাত নিয়ে আয়, ভাত নিয়ে আয়, যা।
চেষ্টা করি ওই জন্য গরম ভাত থাকতে থাকতে মাকে দিয়ে দিতে।
যাওয়া।
মাকে দিয়ে এসে রান্নাঘরটা পয় পরিষ্কার করে সমস্ত করে করে নিয়ে নিজেদের খাবার দাবারগুলো এখন আমি দিদিকে দেবো, আমার নিজের খাবারটা নিয়ে বসবো। আর এবার খেয়ে দেখি ঝিঙে বাটা, খোসা বাটা কিন্তু খেতে অদ্ভুত স্বাদ হয়েছে। ফার্স্টে কিন্তু সেটা দিয়েই খাওয়া আরম্ভ করলাম, এত দারুণ লাগছে যে পোস্তটা হয়তো থেকে যাবে। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।